প্রথমে সিনেমা, পরে টিভি সিরিয়ালে অভিনয় করে জনপ্রিয়তা পান শিল্পা শিরোদকর। পর্দায় তিনি কাজ করেছেন অমিতাভ বচ্চন, মিঠুন চক্রবর্তী, শাহরুখ খান, আমির খানের সঙ্গে। তাকে দেখা গেছে অক্ষয় কুমার, গোবিন্দ, চান্ডি পান্ডে, সুনীল শেট্টির সঙ্গেও। তবে একজনের সঙ্গে তার অভিনয়ের ইচ্ছা অপূর্ণ ছিল, এবার সেটা পূরণ হতে যাচ্ছে। কে এই তারকা? জেনে নেওয়া যাক হিন্দুস্তান টাইমস অবলম্বনে। এই অভিনেতা আর কেউ নন, সালমান খান। শিল্পা শিরোদকরের ইচ্ছা ছিল সালমানের সঙ্গে কাজ করার। এবার সেই ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। তবে সিনেমায় নয়, জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস এর 18তম সিজনে দেখা যাবে সালমান ও শিল্পাকে। 90-এর দশকে শিল্পা বলিউডে সোনার মেয়ের তকমা পেয়েছিলেন। নাচ, অভিনয় আর গ্ল্যামার তাকে অন্যদের থেকে আলাদা করেছিল। মাঝের সময়ে লম্বা বিরতি। 2013 সালে শিল্পা ছোট পর্দায় হিন্দি ধারাবাহিক এক মুট্টি আসমান এ অভিনয় করেন। কমলাবাই চরিত্রে যথারীতি তিনি আলাদা করে সবার নজর কাড়েন। 54 বছরেও যে তার জৌলুসে ভাটা পড়েনি, প্রমাণ তার সাম্প্রতিক স্থিরচিত্র সদ্য প্রকাশ আসা ঝলকও সে কথাই বলছে।